রাজ্যে Lakshmir Bhandar প্রকল্পে বড় সুখবর, ভাতা বাড়ছে হাজার থেকে দু হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। এরকম নতুন নতুন কিন্তু আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক এবং ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানো যাক। রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি প্রকল্প Lakshmir Bhandar প্রকল্পে এবার আসছে বড়সড় পরিবর্তন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। Lakshmir Bhandar প্রকল্পে ভাতার পরিমাণ। Lakshmir Bhandar প্রকল্প চালু হওয়ার সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা ছিল পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন মাসে হাজার টাকা করে ভাতা। কিন্তু সম্প্রতি রাজ্য সরকারের তরফে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা করে ভাতা পান। এই ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের বহু মহিলারা জীবনযাত্রা আরও উন্নত হয়েছে। আগামীতে ভাতা বৃদ্ধির সম্ভাবনা। লোকসভা নির্বাচনের আগে থেকেই শোনা যাচ্ছে এই প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। অনেকের ধারণা ভবিষ্যতে রাজ্য সরকার এই প্রকল্পের মাসিক ভাতা দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত করতে পারে। তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা করা এখনও হয়নি। তবে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজনৈতিক প্রেক্ষাপট। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প রয়েছে চরম শীর্ষে। Lakshmir Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে সমর্থন পায়। বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় এই Lakshmir Bhandar প্রকল্প রাজনীতি ময়দানে একটি বড় পদক্ষেপ হতে পারে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া। রাজ্যের বহু মহিলা মাসের শুরুতেই ভাতা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের সকল মহিলারা খুবই উচ্ছ্বাসিত। তাদের এই অর্থ পরিবারের নিত্য প্রয়োজনীয় মেটাতে এবং সংসারের যাবতীয় খরচ মেটাতে সাহায্য করে। যদি এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয় তাহলে তারা আরও আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবে। Lakshmir Bhandar প্রকল্প শুধুমাত্র আর্থিক সাহায্য নয়, বরং এটি রাজ্যের মহিলাদের আত্মনির্ভরশীল হতেও সাহায্য করেছে। এই প্রকল্পটি উন্নয়ন এবং সম্প্রসারণ রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থার উন্নতিতে আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ ফেলেছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন আপডেট যখনই বেরিয়ে আসবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।